আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মামুনুর রশিদ মামুন। আজকে কথা বলবো মেয়েদের মুখে বা শরীরের অস্বাভাবিক লোম গজানো বা হারসুটিজম বা ফলস হেয়ার এই বিষয়ে। তো এই বিষয়ে একটি অরিজিনাল পাকিস্তানি মেডিসিন নিয়ে কথা বলবো। মেডিসিনটির নাম হচ্ছে র্যাক্স নাম্বার এইটি টু বা র্যাক্স নম্বর বিরাশি। তো এই র্যাক্স নম্বর বিরাশি মূলত যে কাজ করে সেটা হচ্ছে যে মেয়েদের মুখে, থুতনিতে বা বুকে অপ্রত্যাশিত লোম গজানো সাধারণত দেখা যায়, যার মূল কারণ হলো হরমোনাল ডিসঅর্ডার বা গ্ল্যান্ডুলার ইমব্যালেন্স অথবা পিরিয়ডের অনিয়ম অথবা অ্যান্টিবায়োটিকের অতিরিক্ত ব্যবহার। এছাড়াও যারা অ্যান্টিসেপটিক বা সরি যারা কন্ট্রাসেপটিভ পিল বা জন্ম নিয়ন্ত্রণের ওষুধ খেয়ে থাকেন দীর্ঘদিন, তাদের ক্ষেত্রে এই সমস্যা দেখা দেয়। তো সেই ক্ষেত্রে RAX number eighty two composition এই মেডিসিনটি খুব ভালো কাজ করে থাকে। যাদের এই ধরনের লোমগুলো থাকে সেই লোমগুলো আস্তে আস্তে পড়ে যায়। এর মধ্যে যে উপাদানগুলো আছে সেগুলো হলো ওলিয়াম জেকোরিস, এটি মেয়েদের হরমোনাল ইমব্যালেন্সকে ঠিক করে দেয় এবং সেবাসিয়াস গ্ল্যান্ড ও এন্ডোক্রাইন সিস্টেমগুলোকে রেগুলেট করে, অস্বাভাবিক স্থানে লোম জন্মানোর প্রবণতাকে কমিয়ে ফেলে। এছাড়াও এখানে রয়েছে বারবেরিস একুইফোলিয়াম, এটি স্কিন পিউরিফায়ার বলা হয়ে থাকে, যা হরমোনজনিত স্কিন চেঞ্জ, পিগমেন্টেশন, মেস্তা, মুখের লোমের পাশাপাশি ত্বকের গ্লো ঠিক করে দেয়। এছাড়া এখানে আছে কেলি ফসফরিকাম সিক্স এক্স, এটি নার্ভাস সিস্টেমকে শান্ত রাখে, হরমোনাল স্ট্রেস, মানসিক মানসিকভাবে দুশ্চিন্তা কমায় এবং পিরিয়ডটাকে ঠিক করে। এছাড়া রয়েছে এখানে গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, সেটা হচ্ছে সিপিয়া থার্টি। তো এটি মহিলাদের বিশেষ করে প্রজনন সিস্টেম বা রিপ্রোডাক্ট রিপ্রোডাক্টিভ সিস্টেমে অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। এই মেডিসিনের মাধ্যমে অসংখ্য মহিলা ভালো হয়েছেন এই রোগে। সেই মেডিসিন এখানে দেওয়া আছে, যেটা হচ্ছে যে যদি পিরিয়ডের সমস্যা হয় এবং থাইরয়েড হরমোনের প্রবলেম হয় এবং হারসুটিজম রেগুলেটিং অ্যাকশনটা ঠিক করে, যদি হারসুটিজম বা অতিরিক্ত লোম হয় মুখে, থুতনিতে বা ঠোঁটের উপরে, সেক্ষেত্রে এই মেডিসিনটি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও এখানে রয়েছে থুজা অক্সিডেন্টালিস থার্টি। তো এটি গ্ল্যান্ডুলার গ্ল্যান্ডুলার রোগে অত্যন্ত উপকারী এবং হরমোনালের অতিরিক্ততা, হরমোনের অতিরিক্ততা বা বেড়ে যাওয়া, স্কিন থিকনেস বা অস্বাভাবিক হেয়ার গ্রোথ এটা কমাতে অনেক সাহায্য করে। এছাড়াও অ্যান্টিবায়োটিক এবং ফিলের পার্শ্ব প্রতিক্রিয়া কমাতে সাহায্য করে এই থুজা অক্সিডেন্টালিস। তো এই গুরুত্বপূর্ণ মেডিসিন দিয়ে এই মেডিসিনটি তৈরি করা হয়েছে। এটি আপনি নিতে অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে নক দিয়ে আমার সাথে বিস্তারিত কথা বলে নিতে পারবেন, এটার প্রাইস সহ জানতে পারবেন। তো এই মেডিসিনটি কিসের উপর সবথেকে ভালো কাজ করে জানেন? তা হচ্ছে যে এটি হরমোনাল ব্যালেন্সকে রিস্টোর করে, ওভারি থাইরয়েড ফাংশনকে উন্নত করে এবং গ্ল্যান্ডুলার যে হাইপার অ্যাক্টিভিটি আছে সেটাকে কমিয়ে নিয়ে আসে। শরীরে যেসব স্থানে অস্বাভাবিক লোম থাকার কথা নয় সেগুলোকে সেগুলোকে কমিয়ে আনে এবং এর নিয়মিত ব্যবহারে ফলস হেয়ার বা হারসুটিজম এর ক্ষেত্রে দৃশ্যমান উন্নতি দেখা যায়। তো এই মেডিসিনটি বিশেষভাবে কাজ করে যে সমস্ত জায়গায়, তা হলো মুখে, থুতনিতে লোম গজানো এবং গালে লোম গজানো, বুক বা কানে অস্বাভাবিক লোম গজানো, হরমোনাল ইমব্যালেন্স, এছাড়া যদি পিরিয়ড অনিয়ম হয় এবং অ্যান্টি পিল বা যেটাকে বলা হয় কন্ট্রাসেপটিভ পিল, এই পিল খাওয়ার পরে যদি কোনো ইফেক্ট পড়ে সেটাকে দূর করে। তো এটার সেবনের নিয়মটা একটু বলে দিই, সেটা হচ্ছে যে দশ ফোঁটা করে দিনে তিনবার পানির সাথে মিশিয়ে খেতে হবে, অথবা বয়স কম বেশি অনুযায়ী নিয়ম আমি বলে দিব। আপনারা যদি আমাকে অর্ডার দেন আমি আপনাকে অরিজিনাল জিনিসটাই দেব এবং নিয়ম সহ প্রেসক্রিপশন করে আপনাকে দিয়ে দেব। তো নিতে এখন এখানে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, এখানে নক করুন।